আসসালামু আলাইকুম। ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে অনুশীলনী 5.3 এর সকল উৎপাদকের অঙ্কগুলো কি করেছি, শেষ করেছি। আমরা সবাইকে বুঝে দিয়েছি, তাহলে এখন সবাই বুঝতে পেরেছি। দেখি আমাদের শিক্ষার্থীরা সেটাকে কতটুকু বুঝতে পারছে বা ধারণ করতে পারছে, তাদের থেকে আমরা অঙ্কগুলো আমরা বোর্ডে করে নিই। তাহলে প্রথমে আমি একটা অঙ্ক তাদেরকে দিই, 6 নাম্বার, 4 কি আছে, square b square minus 49 y square. দেখে এই অঙ্কটা আমি একজনকে করতে বলি, নূরে তুমি এখানে আসো, এই অঙ্কটা তুমি এখানে সমাধান করে দাও। আসো, উৎপাদকে বিশ্লেষণ করো।
উৎপাদকের তিনটি নিয়ম: এক, কমন যায় কিনা; দুই, সূত্র পড়ে কিনা; তিন, মিডল টার্ম হয় কিনা।
তাহলে নূরে তুমি এই অঙ্কটা কিভাবে বললা যে তুমি বলো উৎপাদকের তিনটি নিয়ম, একটা কমন যায় কিনা, সূত্র পড়ে কিনা, মিডল টার্ম হয় কিনা। তাহলে এই অঙ্কে কি পড়ছে?
সূত্রের সাহায্যে।
সূত্রের সাহায্যে। কিভাবে সূত্র হয়েছে?
Square minus B square.
Square minus b square সূত্রটা কি?
A plus B into A minus B.
Good, তুমি বুঝতে পারছো, যাও। এবার আমরা হচ্ছে আরেকজনকে আরেকটা গণিত আমরা করতে দিব, সমাধান করতে দিব, সে কি বুঝছে। এটা বিষয়। তাহলে আমরা আরেকটা গণিত তাদের করতে দেই। এইটা আমাদের হচ্ছে আতিকা, তুমি আসো, আতিকা করে দেখাবে, আতিকা কি বুঝছে দেখি। আসো, হ্যাঁ কর।
আচ্ছা আনিকা, এই অঙ্কটা কিভাবে করলাম?
সূত্রের সাহায্যে।
সূত্রের সাহায্যে। সূত্র কি সূত্র করছে এখানে?
A square minus square
A square minus A square minus B square সূত্র কি?
A plus B into A minus B.
A plus B into A minus B. ধন্যবাদ। এবার আমরা আরেকটা গাণিতিক সমস্যার মাধ্যমে দেখি, তার আরেকজনকে ধরে দেখি সে কি পায়। আমরা আরেকটা গাণিতিক সমস্যা দেখাই। হ্যাঁ, এটা আমাদেরকে সারিকা করে দেখাবে। যেটা সারিকা আসো তুমি। ব্র্যাকেট শেষ করো, উপরে লাইন। তাহলে আমরা হচ্ছে সারিকার থেকে শুনবো সে এটা কিভাবে করবে। সারিকা, এটা কিভাবে হইলো?
এটা প্রশ্নে দেখতে হবে কমন যায় কিনা, কিন্তু এটাতে কমন যাচ্ছে না, সূত্র পড়ে কিনা এটা দেখতে হবে সূত্র পড়ে। এটা মিডল টার্ম হচ্ছে, সূত্র পড়ানোর কারণে এটা মিডল টার্ম সময় এটার এটা যোগ করে এটা মিলাতে হবে। সেজন্য আমরা 56কে ভাঙিলে 8 এবং 8 এবং 7 পেয়েছি।
গুড। তাহলে আমরা 56কে ভেঙে প্লাস করে 15 মেলাতে হবে। তার জন্য কি করছো তুমি? 56কে ভেঙে হচ্ছে এইটা পাইছো।
8 আর 7 পাইছি।
গুড, তুমি যাও। এবার আমরা আরেকটা হচ্ছে ম্যাথ করে দেখি, আরেকজনকে দিয়ে দেখি। 30, এটা আমরা হচ্ছে ইউসুফকে দিয়ে দেখি সে পারে কিনা। ইউসুফ তুমি চলে আসো। হ্যাঁ ইউসুফ তুমি করো এটা।
তাহলে এটা কিভাবে করলাম ইউসুফ?
হ্যাঁ, এটা মিডল টার্ম।
এটা মিডল টার্ম হইছে। মিডল টার্ম কিভাবে হয়?
30কে ভেঙে যোগ করে 11।
11 মিলানো লাগবে। তাহলে 30কে ভেঙে যোগ করে কত মিলাইছো?
11।
11।
5 6 30।
হ্যাঁ, এই জন্য যোগ করে তুমি 11
11 মিলাইছি।
বুঝতে পারছি। তাহলে আমরা এবার আরেকটা গণিতের সমস্যা আরেকজনকে দেখি। আমরা আমরা দেখি এই গাণিতিক সমস্যাটা আমরা হচ্ছে জুনাইদের কাছ থেকে আমরা এটা সমাধান করে নিতে পারছি। দেখি জুনাইদ, এই জুনাইদ তুমি চলে আসো, তুমি এটা সমাধান করো।
তাহলে জুনায়েদ এটা কিভাবে করলাম?
স্যার, এটা তো সূত্র করছে।
সূত্র পড়ছে, এখানে কি সূত্র পড়ছে?
A square minus B square.
A square minus B square, square minus B square সূত্র কি?
A plus B into A minus B.
A plus B into A minus B.
B.
সমস্যা আছে?
না।
তাহলে আমরা আমাদের স্টুডেন্ট থেকে আরো কিছু অঙ্ক দেখে গাণিতিক সমস্যার সমাধান করে নেই। হচ্ছে এটা বিষয় দেখি সমস্যার সমাধান করতে পারে কিনা। তাহলে এই গাণিতিক সমস্যাটা হচ্ছে আমরা ফুয়াদ তুমি আসো, ফুয়াদকে সমাধান করতে বলি, দেখি ফুয়াদ কি করতে পারো কিনা। ফুয়াদ, তুমি হচ্ছে এই গাণিতিক সমস্যাটা কিভাবে সমাধান করলা?
সূত্রের সাহায্যে।
সূত্রের সাহায্যে। কি সূত্র পড়েছিল এখানে?
Square minus B square.
A square minus square, square minus square সূত্রটা কি?
A plus B into A minus B.
A plus B into A minus B.
B.
ধন্যবাদ তোমাকে। আমরা আরেকটি গণিত সমাধান করে নেই, দেখি আর সবাইকে দিয়ে সমাধান করাই। তাহলে এই গণিতটি আমরা তাসলিম তুমি এই গণিতটি সমাধান করি। তাসলিম।
তাহলে তাসলিম, তুমি এই গণিতটা কিভাবে সমাধান করলা? মিডল টার্মের সাহায্যে। মিডল টার্ম কিভাবে করে?
প্রথমে সংখ্যাকে ভাগ।
হ্যাঁ, ভাঙে তাহলে কত কত পাইছো? কিভাবে করছো? ভেঙে যোগ করে করছো নাকি বিয়োগ করে? বিয়োগ করে। তাহলে ভেঙে বিয়োগ করে কত মিলাতে হবে? 3 মিলাতে হবে। তাহলে তুমি এটা মিডল টার্মের সাহায্য করছো। ধন্যবাদ তোমাকে। তাহলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।